হ্যালো ভিউয়ার্স, আবারও সুন্দর একটি একদমই একদমই ফ্রেশ একটি ইউনিট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা এক্সিও দু হাজার বারো জি গ্রেডের একটি গাড়ি, দু হাজার বারোর মডেল, দু হাজার ষোলোর আগস্টের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন ড্রিভেন জি গ্রেডের একটি গাড়ি, push start, touch A C, projection light, beige interior, silver colour, original colour silver colour. গাড়িটি ডক্টর ইউজ, ডক্টর মোহাম্মদ আমির সোহেল মোহাম্মদপুর, উনি স্কিন ডিজিজ স্পেশালিস্ট। আমি সরাসরি ওনার চেম্বার থেকে এই গাড়িটি কালেক্ট করেছি। দু হাজার বারোর Axio G গ্রেড, দু হাজার ষোলোর সেপ্টেম্বর আগস্টের রেজিস্ট্রেশন, পেপারস আছে, ট্যাক্স টোকেন আছে পঁচিশের আগস্ট। আমি রিপিট করছি আপনাদের, ট্যাক্স টোকেন পাচ্ছেন তেইশ আট দু হাজার পঁচিশ, ফিটনেস পাচ্ছেন চার নয় দু হাজার ছাব্বিশ। I repeat, চার নয় দু হাজার ছাব্বিশ। I mean এক বছর আর দু বছর পেপারস আপডেট করা গাড়িটি আপনারা আয়শা কার ট্রেডিং এ আসলে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ নিখুঁত, অকটেন, কোনো টাচ আপ ছাড়া গাড়িতে, I am sorry, কোনো টাচ আপ নয়, জাস্ট সামনে পেছনে দুটো বাম্পার টাচ আপ আমাকে করতে হয়েছে। এটা সাধারণত আমরা করে থাকি। অ্যাকচুয়ালি গাড়ি ইউজ করতে গেলে, রাস্তায় চলতে গেলে আপনারা জানেন আমাদের দেশের যে অবস্থা, ট্রাফিকের যে অবস্থা, এছাড়া কি বলে আপনার অটো, বাইক, রিক্সার যে চাপাচাপি থাকে, তাতে কিন্তু এই দুটো জায়গা ফ্রেশ রাখা সম্ভবপর হয় না। সামনের পেছনের দুটো বাম্পার টাচ আপ করা ছাড়া গাড়িতে আর যা কিছু আছে সবই অরিজিনাল। সামনের পেছনের গ্লাস এবং প্রজেকশন লাইট, টাচ এসি দেখতে পাচ্ছেন আপনারা, push start, beige interior, Axio দু হাজার বারোর G grade, fully octane driven. ও মাইলেজের বিষয়টা যদি বলি, ডক্টর সাহেব যেহেতু ইউজ করেছেন, আমরা একদম অথেন্টিক ওনার কাছ থেকে যখন বুঝিনি আমি, তখন গাড়িটির মাইলেজ আমি পেয়েছি sixty six thousand plus kilometre. Just আমার শোরুম পর্যন্ত আসতে যে সময়টা লেগেছে এইটুকু মাইলেজেই বাড়তি যোগ হয়েছে। আর আমি টেস্ট ড্রাইভ দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি সামনের পিছনে গ্লাস লাইট সহ ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন কি চমৎকার অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন্টের কোনো কাজ করা হয়নি। Suspension, shock absorber, C V joint, A C, super cool A C সহ যা দেখতে পাচ্ছেন সবই আপনার একদম অথেন্টিক অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার বারোর Axio G গ্রেড, দু হাজার ষোলোর আগস্টের রেজিস্ট্রেশন, ডক্টর চালিত একটি একদম অথেন্টিক টয়োটা কর্পোরেশন অফ জাপানের এক্সিও দু হাজার বারোর জি গ্রেড গাড়ি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে যদি আরো কিছু জানার থাকে আপনাদের, অবশ্যই দয়া করে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আমরা যে কোনো প্রশ্নের উত্তর আমরা আপনাকে দিব, একদিনে মালিকানা করে দেব গাড়িটি সম্পূর্ণ। যদি আপনি টেস্ট ড্রাইভ দিতে চান বা অ্যানালাইজ করতে চান, আমরা যে কোনো জায়গায় আপনাকে গাড়িটি দিতে প্রস্তুত আছি। তো এ পর্যন্তই আজকে, আবার ইনশাল্লাহ কথা হবে নতুন কিছু নিয়ে। আয়শা কার ট্রেডিং, উত্তরা দিয়াবাড়ি, GARI FERIWALA রফিকুল আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।